ইয়ে বরলি মাছ দিয়ে করেছি ওইটা। এটা দেশি মুরগি পোল।
ওই যে দেশি ফার্ম করেছে যেটা আর কি।
হ্যাঁ
হ্যাঁ, সবাই দেখতে পাচ্ছ আটটা মা থালা গোছাচ্ছে আমার জন্য, সব এক এক করে মনে করে করে গোছাচ্ছ।
হুম
বা রায়তা, এবার দেবে ডাল, তাই তো?
হ্যাঁ,
তোমার রান্নাঘরটা এত খোলামেলা না, সবাই তোমার রান্নাঘরটা দেখতে খুব পছন্দ করে। এই সাজলো থালা, বাহ! এই হচ্ছে সেই নাগা লঙ্কা। অনেকে অনেক রকম নাম বলেছে এই লঙ্কার। একজন তো লিখেছে ঘোস্ট চিলি, মানে এত ঝাল আর কি, ঘোস্টের সাথে তুলনা করেছে। তো আজকেও সে পুনরায় সেই চিলি নিয়ে বসা হলো এবং খাওয়া হবে। এখানে চলে আসলো আলু ভাজা, বাহ! আম কাটা হচ্ছে আবার। একটা মনোযোগ সহকারে ফল ফলারি সব কিছু কেটে গুছিয়ে খেতে দিচ্ছে।
এটা এইভাবে কেটে দেবো। হ্যাঁ, চামচ দিয়ে খাবো।
বাহ, এই ডিজাইনটা হেভি লাগে।
তুলিকে আমি এইভাবে কেটে দিয়েছি।
এটা করে উল্টে দিলে বেশ ইয়ে হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, তুলিকে এইভাবে উল্টে দিয়েছি, তুলি এইভাবেই খেয়েছি।
হুম,
বেশি পেকে গেছে আমটা, এরম এরম দিলেই বেশ সুন্দর লাগে দেখতে।
না না ঠিক আছে, খুব ভালো। হ্যাঁ, বাহ চমৎকার, খুব সুন্দর, দারুণ। আবার আজকে সেকেন্ড ডে শিলিগুড়িতে বাড়ির খাবার। এ তো থালা একদম ভর্তি করে, থালায় একদম ভর্তি করে সাজিয়েছে আটটামা। আটটামাই বলে দেবে কি কি সাজিয়েছে, আবার তার সাথে ফলও আছে। মানে কি বলি, কি কি আছে বলো আটটামা, তুমি ইন্ট্রোডিউস করে দাও কি কি আছে। ডাল থেকে শুরু করো।
আলু পেঁয়াজ দিয়ে তরকারি।
আচ্ছা, হুম,
হ্যাঁ, আর এটা হচ্ছে মুসুর ডাল।
এটা হচ্ছে মুসুরির ডাল, বাহ।
হ্যাঁ, ওটা রায়তা।
আচ্ছা, এর মাঝখানে চলে গেল তো একটা।
ও, এটা হচ্ছে গাছের কুমড়ো পাতা দিয়ে আমাদের নদীর বরুলি মাছ দিয়ে পাতুরি বানিয়েছি, সর্ষে বাটা নানান রকম মশলা দিয়ে বানিয়েছি।
বাহ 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 বাহ, হ্যাঁ হ্যাঁ। আর এখানে আছে আলু ভাজা,
হ্যাঁ, ওটা ওই ডালের সাথে একটু খাবি।
আর খাবার আলু ভাজা।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের নিজেদের গাছের পুঁই শাক দিয়ে ও তোর কলকাতার আনা ইলিশ মাছের মাথা।
এইটা ও ইলিশের মাথা দিয়ে পুঁই শাক দিয়ে, দুর্দান্ত।
হ্যাঁ হ্যাঁ,
আর এইখানে রয়েছে কাতলা মাছের কালিয়া।
কাতল মাছ। হ্যাঁ, ইয়ে কচু দিয়ে আলু দিয়ে।
এটা হচ্ছে কাতলা মাছের কালিয়া, কচু দিয়ে আলু দিয়ে, আর মাছে অনেক ডিম আছে তাই ডিমও দিয়ে দেওয়া হয়েছে, দারুণ।
হ্যাঁ, এটা আমাদের ছাদের উপরে মানে ফার্ম করা হয়েছে মুরগির, দেশি মুরগির।
আর এটা
সেই দেশি মুরগির ওকে ঝোল, পাতলা ঝোল করে খাওয়া খাওয়ানো হচ্ছে।
কি সুন্দর লাগছে বাটিটাও, কি সুন্দর দেখতে, চমৎকার দেখতে বাটিটা, ডিজাইনটা কি সুন্দর।
অনলাইনে বুক করে আমি
বাহ, এই বাটিটা আবার আটটা অনলাইন থেকে কিনেছে, দেখো সবাই। কোথার থেকে কিনেছো অনলাইনে? অ্যামাজন থেকে?
অ্যামাজন অ্যামাজন।
বা এরকম বাটিতে আমাকেও কিনতে হবে, ডিজাইন করা কি সুন্দর। এটা হচ্ছে মেশোর যে ছাদে একটা মুরগির ফার্ম বানিয়েছে, দেশি মুরগির ফার্ম, যেখান থেকে প্রচুর ডিম হয়, আমরা ডিম খাই, দেশি ডিম, সেই মুরগির ফার্মের একটা মুরগি রান্না করা হয়েছে। ওকে, এগুলো রাখি এক এক করে।
হ্যাঁ, হট করে শিলিগুড়িতে গরম পড়ে গেল, বেশ ঠান্ডা ছিল।
হ্যাঁ, শিলিগুড়িতে হঠাৎ গরম পড়েছে। আর সাথে এখানে রয়েছে আম এবং কাঁঠাল, ফলের দুটোই আমি বলবো রাজা। যেমনি করে আমও রাজা, আমার কাছে কাঁঠালও রাজা। এই গরমের সিজনে কিন্তু দুটোই বেস্ট।
কাঁঠালটা খুব মিষ্টি কাঁঠাল, খুব মিষ্টি, আমাদের বাড়ি গাছের কাঁঠাল।
এটা কি তোমাদের বাড়ির গাছের কাঁঠাল? কি আর চাই, বাড়ির গাছের লঙ্কাও আছে, সেই নাগা লঙ্কা, ভূত জলকিয়া, কিংবা অনেকে বলছে ঘোস্ট চিলি।
হ্যাঁ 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 চলো। হ্যাঁ হ্যাঁ,
আরে মেশোর কথা অনুযায়ী এটা হচ্ছে নাগা লঙ্কা, অনেকে নাগা লঙ্কাও বলেছে এটাকে।
না না না। আচ্ছা, এইটা হচ্ছে, এটা হচ্ছে ডল্লো।
ডল্লো, ওই যে এই মোটা মোটা দার্জিলিং এর গুলো।
ডল্লোটা, হ্যাঁ ডল্লোটা দেখাচ্ছি, এই যে ডল্লো।
উড়িয়া বাবা, এটা তো মারাত্মক, এটা মারাত্মক।
গন্ধটা শোন।
আহ, এটা কি বানিয়েছো নাকি এর মধ্যে?
হ্যাঁ আমি বানিয়েছি, হেবি গন্ধ।
চলো তাহলে প্রথমে একটু এটা একটা, এটা একটা দাও তো এখানে, ডাল দিয়ে খাবো।
এই যে, এই দেবো ডালের মধ্যে।
এই যে ডালের মধ্যে দিয়ে দাও, দিয়ে দাও। বাহ, ডালের মধ্যে একটা ডল্লো লঙ্কা দিয়ে দিয়েছে। হুম, আটটা আমাদের বাড়িতে প্রত্যেকে ঝাল খেতে খুব ভালোবাসে, এবং আমার যে ঝাল খেতে শেখা খানিকটা আটটা আমাদের থেকেই শেখা। মানে ছোটবেলায় আমি এখানে আসতাম এবং ঝাল ঝাল খাবার খেতাম, যতটুকু আমি ঝাল খেতে পারতাম আর কি সেটুকু খেতাম, কারণ মেশো খুব ঝাল খায়। আর মেশোর সাথে সাথে আটটা মা, বর্দা ভাই এরাও ঝাল খাওয়াটা খুবভাবেই রপ্ত করে ফেলেছে। ওদিকে মেশো কথা বলছে, প্রথম পাটেই হচ্ছে উচ্ছে আর আলুর তরকারি, তাই না এটা?
হ্যাঁ হ্যাঁ, তরকারি ভাজা না,
হুম, তরকারি,
উচ্ছে আলু পেঁয়াজ। এখানে এই আমি এটা শিখেছি নেপালিদের থেকে, নেপালিরা খুব খায়।
তাই না?
হ্যাঁ, ওই সময় আমি ওই ওদের কাছ থেকে এই রান্নাটা শিখেছিলাম।
ও,
খুব সুন্দর রান্না।
এটা হচ্ছে ডাল, ডালের মধ্যে একটা এই যে ডল লঙ্কা দিয়ে দেওয়া হয়েছে, আর ডালটার মধ্যে দিয়ে দেবো আহা হা অল্প করে। লঙ্কাটাকে বুঝে ফাটাতে হবে, নাইলেই চাপ। একটুখানি ফুটো করে নিলাম, ফুটো করলে কি হবে, ফাট করে ফেটে যাবে না, নাইলে কিন্তু ফট করে ফেটে যায়। এটাও কিন্তু অসম্ভব, তোমরা সবাই জানো এটা পাহাড়ি এলাকার। এ দেখো লেবু দিয়ে, ও এটা কি আচার বানিয়ে রেখে দিয়েছো তেলের মধ্যে?
তেল না, এটা ভিনেগার।
ভিনিগারে চুবানো ছিল।
হ্যাঁ হুম, অনেক দিন থাকে, এক বছর পর্যন্ত থাকে।
ও, এই বেরোচ্ছে মজা। আহা হা, হুম, নো চিন্তা। একটু প্রথম খালি মুখে লঙ্কা পড়লে ঝাল লাগে বেশি, তারপরে ধীরে ধীরে ওটা সয়ে যায়।
হুম হুম হুম।
হুম, আহ হুম, একটা বৃষ্টির এনভায়রনমেন্ট তৈরি হচ্ছে।
ভাতটা নিয়ে আস।
খুব গরম শিলিগুড়িতে, কিন্তু এখন হাওয়া দেখে আর বাইরে দেখে মনে হচ্ছে বৃষ্টি হতে পারে। দেখা বিপাল একটু বাইরেটা। হুম, খুবই ভালো হাওয়া দিচ্ছে রান্নাঘরে। এইরকম রান্নাঘর সত্যি জীবনে একটা দরকার, যেখানে খেতে খেতে হাওয়া খাওয়া যায়। বাহ, এইবারে কি খাই বলো তো? শাকটা খাই, তাই তো?
হুম হুম হুম।
এবার শাকটা খাবো। নাও, এই শাকটা একটু তুলে দাও। আচ্ছা, আমিই তুলে নিই, দাও চামচ দিয়ে। কলকাতার থেকে আনা ইলিশের মাথা দিয়ে হয়েছে আটটামার হাতের পুঁই শাক, তাই তো?
আর গাছের পুঁই শাক।
ও, এটা তো বাড়ির গাছেরই?
গাছের, হ্যাঁ।
কি বলি, এটা কি বেগুন দিয়েছে লম্বা লম্বা?
হ্যাঁ হ্যাঁ।
হুম, বাহ, এই যে মাছের মাথা, ইলিশের মাছের মাথার একটা গন্ধ আছে, চমৎকার, দুর্দান্ত। আটটামা খুবই ভালো হয়েছে খেতে।
হুম। তাই।
হুম
আর গাছের জিনিস তো কোনো সার দেওয়া নেই তোমার।
হুম
এই ছাদের উপরে ও একটু উপরে গিয়ে ছবিগুলো তুলিস, খুব সুন্দর হয়ে আছে পুঁই শাকগুলো।
হুম, মাছের পাতুরি তো খাবোই। এটা যা সুন্দর লাগলো না আটটামা, একটা দুইটা নিয়ে একটু, দারুণ হয়েছে পুঁই শাক দিয়ে ইলিশের মাথা দিয়ে। বাস, আবার নিচ্ছি দরকার পড়লে।
হ্যাঁ,
এই যে পাতার মধ্যে রয়েছে পাতুরি, এটা হচ্ছে লাউ পাতা, কুমড়ো পাতা।
কুমড়ো পাতা। হ্যাঁ, লাউ গাছটা না এই জ্যৈষ্ঠ মাসে কেটে দিয়েছে।
আচ্ছা, কুমড়ো পাতা, কুমড়ো পাতায় রয়েছে মাছের পাতুরি।
হ্যাঁ।
এটা বরলি মাছ, আ নদীর ফ্রেশ বরলি।
হুম।
আহা হা, এ কি খাবার, দুর্দান্ত। নদীর ফ্রেশ বরলি দিয়ে আটটামার হাতে বানানো লাউ পাতায় বরলি মাছের পাতুরি, চমৎকার। আহ এই হচ্ছে এক একটা বরলি মাছের সাইজ, এইরকম পুরো কাঁচাটা এর মধ্যে দিয়ে তারপরে ভাপিয়েছো, পুরো কাঁচা মাছ।
হ্যাঁ, কাঁচা মাছ, কাঁচা মাছকে সব কিছু মশলা দিয়ে মাখতে হয়, সরষের তেল দিতে হয়, মেখে তারপরে ওই কুমড়ো পাতা, দুটো করে কুমড়ো পাতা দিয়ে একটু পুড়িয়ে নিতে হয় কুমড়ো পাতাগুলো, তাহলে কাঁটাগুলো এ হয়ে যায়।
বাহ, হুম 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 হুম
তারপরে ওর মধ্যে ওই তেলের তেল দিতে হয় কড়াইতে, তেল দিয়ে আর একটু চাপা দিয়ে দিয়ে ভাজতে হয়, উল্টিয়ে পাল্টিয়ে।
হুম। তোমরা দেখেছো যতটা যত্ন করে আমাকে বাড়িতে মা খেতে দেয়, ঠিক ততোধিক যত্ন করে একটা মাও শিলিগুড়িতে আমাকে খেতে দেয়। ওই জন্যই
তো আমাদের তো সবারই ছেলে না তুই?
ওই জন্যই কিন্তু আটটা মাকেও সবাই এত পছন্দ করে।
হ্যাঁ।
সাবস্ক্রাইবাররা বলে আটটা মার বাড়িতে কবে খাওয়া দাওয়া করবে, মানে ওরাও সেই মজাটাও পায় আমার সাথে সাথে এখানে। মেশো তুমি কি খেয়েছো বরলি মাছের এটা?
মেশো একটু বললো যে বেশি করে আরেকটু ভাজো, তারপর আবার ভাজলাম।
হুম, হাওয়া দিয়ে মেরে বৃষ্টি হবে কি?
বৃষ্টি হবে, ফুলবাড়িতে বৃষ্টি হচ্ছে।
হবে? ফুলবাড়িতে বৃষ্টি হচ্ছে? এখান থেকে বারো কিলোমিটার দূর ফুলবাড়ি, সেখানে অলরেডি বৃষ্টি হচ্ছে। আর আমরা শিলিগুড়ি শিব মন্দিরে এই মুহূর্তে বৃষ্টির অপেক্ষা করছি।
হুম।
এইবার
কাতলা মাছটা মান ইয়ে শোলা কচু কিন্তু, হ্যাঁ
কাতলা। আচ্ছা আমি সব কচু খাই, তুমি চিন্তাই করো না।
শোলা কচু।
এটা হচ্ছে কাতলা মাছ, সাথে রয়েছে কাতলা মাছের একটা আস্ত ডিম, আর রয়েছে শোলা কচু, মানে যে কচুগুলো সাদা, মানে কেটে রাখলে মনে হবে পনির কেটে রেখেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আলু কিন্তু কম দিয়েছি।
খুব ভালো করেছো, আলু কম দিয়েছো, খুব ভালো করেছো, কচু বেশি দিয়েছো, খুব ভালো করেছো।
হ্যাঁ,
এবারে আমাকে একটুখানি নাগাটা একটু কেটে দাও। ভাই এই যে এইটুকু মাথা, মাথার সামনেটা কেটে নিলাম।
কত রকমের নাম, একটা লঙ্কা, হ্যাঁ একটা লঙ্কার কত নাম, আগে তো জানতামই না, এই এই এপিসোডগুলো করিস বলে জানতে পারি।
না, লঙ্কার ফেস্টিভ্যাল হচ্ছে আজকে, দল্ল নাগা সব একদম দল বেঁধে এসেছে। হ্যাঁ,
সবাই লেখে কি নাম।
ও যেহেতু এইটা বিচের দিক না মাথার দিক, ওই তো একটুখানি ঝালটা কম লাগছে।
হ্যাঁ কম আছে।
যেই বিচের দিকটা চলে আসবে এমনি মাথা খারাপ হয়ে যাবে। কি সেন্ট, আহা হা। হুম, একটু কেটে দাও তো ওই মাথার দিকে।
আর একটু কেটে দেবো?
হ্যাঁ দাও,
হ্যাঁ এই দিকটা এখান।
হ্যাঁ না ওই দিকটা ওখান দিয়ে দাও, একটু একটু বড় করে কাটো, দরকার পড়লে হ্যাঁ নিয়ে যাবো। হ্যাঁ বীজটা আসেনি, বীজটা না আসলে ঝালটা হয় না। হ্যাঁ হ্যাঁ ব্যাস ব্যাস, এই যে যে বিচের দিকটা চলে এসছে। এইবারে কত ধানে কত চাল খোকা বুঝবে ঠেলা।
গন্ধ বেরিয়ে গেছে কি, হ্যাঁ ঘিয়ের মতন গন্ধ।
সাথে সাথে। হ্যাঁ হুম,
কেউ বলে কামরাঙ্গা লঙ্কা, কামরাঙ্গাও বলে এটা।
তাই।
হুম,
আর এই হচ্ছে শোলা কচু, তাই তো?
হ্যাঁ, এটা আমাদের বাড়িতে কত হতো, এখন আর হয় না।
কি সুন্দর সবজি একটা। কচু ভীষণ প্রিয় একটা খাবার, আর সবারই ভালো লাগে কচু খেতে।
হুম, থাক। হুম, কচু আর ঢেঁকি শাক, বাপরে পাওয়াই যায় না।
হুম, আহ, ওই যে বৌদি, বৌদি হাসি দেখতে সবাই খুব পছন্দ করে।
গ্যাসে।
বৌদির মুখে সবসময় হাসি। বৌদির পাশে দেখি তো একজনকে, হাসি তো ফাঁসি হচ্ছে, হাসি তো ফাঁসি। দারুণ দারুণ। ডিমটা খাই এবার। হুম, এবার একটু মাছটা খাওয়া যাক। পাকা কাতলা মাছটা কিন্তু দারুণ।
হ্যাঁ, মাছটা পাকার কাতল ছিল, আর ডিমও ছিল পেট ভর্তি।
হুম, ব্যাস ব্যাস ব্যাস, এনাফ। এই হচ্ছে দেশি মুরগির মাংস। এর মধ্যে একটুখানি লেবু চিপে নেবো। আহ, আর ওই লঙ্কাটাও এর মধ্যে একটু ডলে নেবো। এই যে সেই লঙ্কা, যার পরতে পরতে ঝাল। আহা হা, দেশি মাংস চেহারা দেখলেই বোঝা যায়।
হ্যাঁ, মুরগি মুরগিগুলো অত বড় না।
না না, ঠিকই আছে, বেশি বড় মুরগির তো তো টেস্টও হবে না, দেশি মাংস দেখলেই বোঝা যায়।
হ্যাঁ, মুরগির মাংসটা একটু খেতে পারছি না এখন, আগে খেতাম, এখন
এবার সবাই না আবার কমেন্টে দেখে যে ওদের পোষা মুরগি ওরা দুঃখে খেতে পারছে না, তুমি কি কেটে খেয়ে নিলে?
না, সবাই তো খেয়েছে, বাড়ির সবাই খেয়েছে, আমি শুধু খাইনি।
সবাই খেয়ে যাও।
আমি দূর, আর তাছাড়া আমি অবশ্য খাইও না
আহ, লঙ্কা
মুরগির মাংসটা, অতটা পছন্দ করি না।
পছন্দ করো না,
হ্যাঁ, আগে খেতাম। ডিমটা খাই, ডিম প্রচুর ডিম পাড়ে, ডিমটা প্রতিদিন দুটো তিনটে করে ডিম খেয়ে নিই।
ডিমটা ভালো লাগে বলো।
হ্যাঁ, ডিম ভালো লাগে।
এটা হচ্ছে দেশি মুরগি। শিলিগুড়িতে কিন্তু আসার পর থেকে দেশি মুরগি খাচ্ছি।
হ্যাঁ,
আহা, এইবার আচ্ছা, এটা খুব ভালো হচ্ছে। এই এই মাংস ঝোলটা কে বানিয়েছে? মেশো না তুমি?
মেশো মেশো।
এইটা মেশো রান্না করেছে। বাহ, দেশি মুরগিটা মেশো রান্না করেছে, আর মাছটা রান্না করেছো তুমি, তাই তো?
হ্যাঁ তো,
হচ্ছে রায়তা, রায়তা দিয়ে একটু মুরগি, দারুণ।
হ্যাঁ, কাঁঠাল খাবি কিন্তু, মেশো কিন্তু বারবার করে বলেছে যে আমি ছুলে টুলে রেখে যাচ্ছি, ওকে দেবে।
হুম হুম, খাবো তো, দারুণ। এবার হাতটা ধুয়ে কাঁঠাল আর আমটা খাই। হ্যাঁ,
বেশি আস্তে আস্তে আস্তে।
এবার একটু কাঁঠাল আর একটু আম খাবো। মেশোর গাছের কাঁঠাল, এটা মেশো একেবারে কোয়া টোয়া ছাড়িয়ে আমার জন্য রেখে দিয়েছে। আহ
কি মিষ্টি, খেয়ে দেখ না,
বাহ দারুণ।
দারুণ না?
খাবো আম, বাহ দারুণ আমটা।
এটা হিমসাগর, হিমসাগর কিন্তু খুব একটা পাকেনি, তার আগেই এই করে দিয়েছে।
হুম
হ্যাঁ।
আর তোমার বাড়ির খাওয়া দাওয়া জমজমাট, সাথে বৃষ্টি, দুর্দান্ত, জাস্ট অন্য লেভেল। আরো বোধহয় একটা দুটো ব্লগ আসবে এখানকার ঘরের খাওয়া এবং বাইরের সব রকম জায়গায়, তো দেখতে থাকো আর কমেন্টে লেখো কেমন লাগছে ব্লগ। আটটামার বাড়িতে তোমরা ব্লগ আমার প্রথম দিনের ব্লগের থেকে দেখো অভ্যস্ত, আটটামাকে চেনো, বৌদিকে চেনো, সবাইকে চেনো। আবার সে পুরোনো মেজাজে নতুন ব্লগ কেমন লাগছে জানাও। হুম
পিছনে একজন দাঁড়িয়ে আছে।
বাহ, কাঁঠাল খাবি না এটা?
হ্যাঁ। না না, তুমি।